হানাফি মাযহাবের মাসলার নিয়ম হলো একটাই, কেউ যদি চৌষট্টি কিলোমিটার, আমি চৌষট্টিটাকে না আমি সাইডে রাখলাম, আমার বাড়ি থেকে এই পর্যন্ত নিম্ন সংখ্যা ধরে নেন আড়াইশো কিলোমিটার কম বেশি হতে পারে। তাহলে কোনো ব্যক্তি যখন আড়াইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করবে, ওই ব্যক্তি তো মুসাফির হয়। মুসাফির হালাতে জোহরের কয় রাকাত নামাজ পড়তে হয়? দুই রাকাত পড়তে হয় কসর। মশলাটা হবে কি কষ্ট হলে রোজা ভেঙে দোবা যাবে কিনা? চৌষট্টি কিলোমিটার আমি ধরে নিলাম, এতটা রাস্তা চলে এসেছি। মুসাফির হালাতে চার রাকাত জোহরের নামাজের জায়গায় দুই রাকাত কসর আপনার পড়তে হবে। তাহলে আপনাদের এলাকায় এসেছি, শরীরটা রৌদ্রে প্রখর রৌদ্রে জিভটা শুকিয়ে গেছে, সাত আট ঘন্টা আট ঘন্টা গাড়ি চালিয়ে এতটা দিনের বেলা প্রখর রৌদ্রে আসার পর রোজা অবস্থায় আছি, রোজা অবস্থায় আল্লাহ নবী বলেছেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদাতের নাম কি? সবচাইতে বড় ইবাদাতের নাম আল্লাহ। ভাই, সবচাইতে বড় ইবাদতের নাম হলো পানি খাওয়া। পানি খাওয়া সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। আর সভাপতি সাহেব দেখছে যে হুজুর জিজ্ঞেস করছে কিছু বলছে না, যে আমার খারাপ লাগছে নাকি? আল্লাহ আল্লাহ। সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। আপনার উজু নেই আপনি ওয়াজ করতে পারেন, আপনার উজু নেই ওয়াজ শুনতে পারেন, আপনার উজু নেই মসজিদে আজান দিতে পারেন। তবে এই বলছি না যে বিনা উজুতে মসজিদে আজান দিতে হয়। উজু যদি না থাকে মসজিদে আজান দিতে পারো, আপনার উজু নাই ইফতার খেতে পারো, আপনার উজু নাই সেহরি খেতে পারো, আপনার উজু নাই ছাগল বকরি দুম্বা মহিষ হাঁস মুরগি জবাই করতে পারো, আপনার উজু নাই কবর জিয়ারাত করতে পারো, আপনার উজু নাই সালামে মসাবা করতে পারো, আপনার উজু নাই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারো, আপনার উজু নাই আপনি দেখা যায় মানুষকে দান ধান করতে পারো। আপনার যদি উজু না থাকে আপনি তাবিজ কালাম লিখতে পারো। আপনার যদি উজু না থাকে, কোরআন যদি মুখস্থ ইয়াদ স্মরণ থাকে, আল্লাহর কোরআনে স্পষ্ট হাত না দিয়ে কোরআন মুখস্থ থাকলে বিনা উজুতে কোরআন তেলাওয়াত করতে। শ্রোতা এত কাঁচা হলে তো চলবে না।
তাহলে বিনা ওজুতে কোরআনে হাত না দিয়ে মুখস্থ থাকলে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারো। চলেন আমি বলছি, নামাজের বিষয়টা বলছিলাম, খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, লক্ষ্য করে দেখা যায়। তাহলে এবার আমি আপনাকে বলছি, আপনার যদি শরীরটা অসুস্থ হয়, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ফরজ নামাজটা আদায় করেন। ফরজ নামাজটা পড়তে যদি কষ্ট হয় দাঁড়িয়ে, আপনি বসে বসে নামাজ পড়েন। মাসলার কেতাবে এসেছে দোনো আর জুলাকুম, দুটো পা আপনি গুটিয়ে, আসন গুড়িয়ে যাকে আমরা বলি, আসন গুড়িয়ে আপনি নামাজ পড়েন। পা গুটিয়ে নামাজ পড়লে যদি পায়ের যন্ত্রণা অনুভব বেশি হয়, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করেন। আপনাদের কেবলা কোন দিকে? এবার বলেন কেবলা মুখ পা দেওয়া ভালো না খারাপ? ভালো না খারাপ? খারাপ। আমি এক সেকেন্ডে ধরে নিলাম এটাই হলো কেবলা। আল্লাহ মাফ করুক, বোঝানোর জন্য বলছি। আমরা পা এমন করে রাখি না এমন রাখি? এবার বলেন পা কোন দিকে? আগে বলছিলেন তো কেবলার দিকে পা দেওয়া খারাপ, তাহলে পা তো আমরা এমন করে রাখি না, পা তো এই মুখে রেখেছি। আপনারা বলবেন হুজুর এটা তো আঙুল, এটা তো পা না। তাহলে আমি একটাবার ঘুরে বলি, এটা হলো চুল, এটা হলো কানের লতি, এটা নাক, এটা চাবালি, এটা থতনি, এটা কাঁধ, এটা বুক, এটা পিঠ, শরীর কোনটা? তাহলে সব হলো নাম, টোটাল মিলিয়ে যেমন শরীর, তা আপনার যেটা আঙুল ওটাই তো হলো পা। তাহলে এবার বলেন পা যদি এই দিকে হয়, শরীয়ত মোতাবেক অনুযায়ী আপনি দাঁড়াতে পারলেন না, আপনার পাটা কেবলামুখ করতে হবে। তাহলে আগের কথা বলেছিলাম, অসুস্থ যদি হও পা গুটিয়ে রাখলে, পা যদি যন্ত্রণা হয় আল্লাহর কাবার দিকে পা লম্বা করো। এবার বিশ্বাস হয়েছে। আর ফের চায়ের দোকানে যাবে, সমস্যা করাবে, বলে হুজুর বলে কেবলার দিকে পা দাও। কেন? জনগণ আমি চিনি। তাহলে আল্লাহর কাবা দিকে পাটা লম্বা করে দিয়ে হুজুর ও হুজুর ব্যাখ্যা দিয়েছে, পিছনে দুটো তিনটে বালি দিয়ে তুমি যদি উজু করলে তোমার শরীরের রোগের পরিমাণটা যদি বেড়ে যায়, তুমি তায়াম্মুম করো। কোরআনে এসেছে তায়াম্মুমের তিনটে ফরজ, তুমি তায়াম্মুম করে নাও। অসজুদুলিল্লাহ, আল্লাহ নামে সেজদা দিলে তোমার মাথার যন্ত্রণা যদি বেড়ে যায়, তোমার দুটো হাত তুমি নামাজের মুসাল্লা বানিয়ে সেজদা দাও। হাতে যদি তোমার বেঁকে থাকে, হাত যদি ভাঙা থাকে, তাও যদি সম্ভব না হয়, এবার চলেন আর একটু ঘুরিয়ে আসি। আপনার টাকা নেই হজ করো না, টাকা নেই কোরবানি দিও না, টাকা নেই ফেতরা দিও না, টাকা নেই দান করো না, টাকা নেই জাকাত দিও না। গরিব যদি হও তুমি জাকাতের মাল ফেতরার মাল থলে প্যাকেট ভর্তি করে নাও। তাহলে টাকা নেই হজ করো না, টাকা নেই জাকাত দিও না, টাকা নেই কোরবানি দিও না, টাকা নেই তুমি ফেতরা দিও না। তাহলে টাকা যদি না থাকে এগুলো এবাদাতগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহর বান্দা তুমি অসুস্থ অবস্থায় পাটা লম্বা করে দিয়ে উজু না করতে পারলে তায়াম্মুম করে নি, ইশারা ইঙ্গিতে আল্লাহর নামে সেজদা দিয়ে বোঝাতে হবে আল্লাহ আমি যে আপনার গোলাম, এটাই হলো তার বাস্তবিক প্রমাণ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আগের কথা বলেছিলাম কি, একবার সুবহানাল্লাহ বললে মিশকাতের বর্ণনা ওয়াসসামা আল আরদা, আসমান আর জমিন ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে। তাই এই কথা যখন খেয়াল আছে সুবহানাল্লাহ অনজীবী হবে কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মশলাটা ছিল কি ভুলে গেছো ভাই? রোজার মাসে যদি রোজার মাসে দেখা যায় কষ্ট যদি হয় রোজা ভেঙে দেওয়া যাবে কিনা, এই মশলাটা বলছিলাম। চার নাম্বার চলছে, চার নাম্বার। চলেন এবার আমি আপনাকে বলছি, তাহলে আড়াইশো কিলোমিটার রাস্তা চলে এসেছি, আমি হয়ে গেছি মুসাফির। মুসাফিরের নামাজ পড়তে হবে, কসরের নামাজ দুই রেখাত। তাহলে সবচাইতে বড় ইবাদত যেখানে ছিলাম, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। নামাজটা বানান করেন দন্তন্বয় আকার ময় আকার বুর্গিজ নামাজ। দন্তন্বয়তে নমিম আকারেতে আমার, ময়তে মাতাকে, আকারেতে আল্লাহর, বুর্গিজয়তে জন্য নত করিব আমার মাতা একমাত্র মহান আল্লাহ পাকের জন্য। জোরে বলেন। তাহলে আমি যদি মুসাফির হয়ে যাই, মুসাফির হালাতে সবচাইতে বড় ইবাদত যদি চারের জায়গা ভেঙে যদি দুই রেখাত আসে, নামাজের পরে আর কোনো বড় ইবাদত আছে? তাহলে রোজা তো আমি রেখে এসেছি রমজান মাসে, আড়াইশো কিলোমিটার এসেছি, চারের জায়গা পড়েছি দুই। এবার তো রোজায় আছি, লবণ ছাড়া চিনি ছাড়া কি একটু হালকা গরম পানি ঠান্ডা পানি খাওয়া যাবে? খাওয়া যাবে না। কিন্তু রসুলের হাদিসের ব্যাখ্যা এসেছে, তোমার যদি কষ্ট না হয়, ইনশিতা ফাসুম, তোমার কষ্ট যদি না হয় রোজাটা সুন্দর করে পালন করে তুমি গন্তব্য সময় পর্যন্ত নিয়ে যাও। আল্লাহ নবী পরে বলেছেন ইনশিতা ফাত্তুর, তোমার যদি শরীর ব্যাঘাত হয়, তোমার কষ্টের আশঙ্কা যদি বেড়ে যায়, ক্লান্ত আর দুর্বল যদি পীড়িত হয়ে যাও, ইনশিতা ফাত্তুর, তুমি চাইলে মুসাফির হালাতে রোজাটা ডিলেট করে দিতে পারো। তাহলে কেউ যদি বলে আমি মরে যাব, জীবন চলে যাবে, তাতে রোজা আমি ছাড়বো না, আমার মন বলে চাচা বেশি বুঝে ফেলেছে, চাচা বেশি বুঝে ফেলেছে। আমার নবীও যুদ্ধের ময়দানে নামাজ কাজা করেছে। আমার নবীও আরাফাতের ময়দানে নয় তারিখে জিলহজ মাসে তিনি সেখানে উম্মতের জন্য কাঁদতে কাঁদতে মাগরিবের নামাজ কাজা করে ফেলেছে।
আপনি বলবেন আমি দাঁড়িয়ে প্রস্রাব করব না। যারা এখানে আছে হাজী সাহেব তাদের বিষয়টা আমি বলতে পারবো না। যারা ট্যুরিস্ট প্লেন চেপেছেন, আমি কম বেশি আঠারো থেকে বাইশ বার প্লেনে আপ ডাউন করেছি। আপনি গেটে ঢুকবেন, বাম দিকে এলসিডি, পিছনে টয়লেট আছে, তিন চার রকমের টিস্যু আছে, ওখানে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। ওখানে বসে প্রস্রাব করলে প্লেনের আশঙ্কা আছে। তাই রসুল হাদিসটা বুখারীতে বলেছেন দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ। আল্লাহ নবী জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন। আনা বইস্ত মুআল্লিমান, ও সাহাবীরা আমি তোমাদের শিক্ষক, আমি বুঝিয়ে গেলাম স্থানকাল পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রস্রাব করলে আল্লাহ গোনা লিখবে না। জোরে বলে। পিছনে ছেলেরা বুঝতে পারছো যারা দাঁড়িয়ে আছে বাবু? বুঝতে পারছো বাবু? এখন তো সব হিন্দি বই দেখে তো সব মুখস্থ, কাবি কাবি আইসি হতা হে, সব মুখস্থ, বুঝলেন না? আমরা উর্দু পড়েও ভালো হিন্দি বলতে পারিনি, উর্দু পড়তে পারিনি। আল্লাহ আকবার আল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন না আরে তাকবীর হয়নি? আর একটু জোরে বলেন না আরে তাকবীর। আর একটু সকলে বলেন না আরে তাকবীর। আল কোরআনের আলো, আওয়াজ হয় না? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিষ্কার হলো। চলেন এর পাঁচ নম্বরে যাই। পাঁচ নম্বরে আল্লাহ আকবার। ইন্টারনেটে কম ওয়াজ শুনেছেন আপনারা? কোনটা বলবো বলে হুজুর এই ওয়াজ তো শুনেছি, কোনটা না বলো হুজুর এই ওয়াজ শুনেছি। টেনশন হয় আমাদের ভাই, মাদ্রাসা পড়ে ভালো আলেম হয়ে অন্তত একটা মাস ওয়াজ করা যায়, তারপরে কি ওয়াজ করবে, কত বই পড়বে, ঘুমাবে না, খাবে না, গাড়ি চালাবে না, ইবাদত করবে না, ফোনে কথা বলবে, বুঝলেন না? এক মাসে এলেম সব ভাটা পড়ে যাবে। আল্লাহ আকবার আল্লাহ। চলেন। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাচ্ছিলাম রমজান মাস সম্পর্কে আপনার কাছে বলছিলাম, এবার আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি রমজান মাসের সম্পর্কে আপনার কাছে ছোট করে বলছি। রমজান মাসে আপনারা যদি আপনার ছোট বাচ্চাকে চুম্বন করেন, হানাফি মাযহাবের মাসলা হলো রমজান মাসে আপনার বাচ্চাকে আদর করে আপনি চুম্বন করেছেন, আপনার রোজাটা ভাঙবে না। আপনার বৃদ্ধা আব্বা মায়ের কপালে আপনি চুম্বন করেছেন, আপনার রোজাটা ভাঙবে না। যেমন মেসোয়া করতে গেলে মেসোয়া করনে কে লিয়ে দাঁত সাফ আর মজবুত হয়, মেসোয়া করলে দাঁত পরিষ্কার হয় এবং শক্ত হয় এবং মজবুত হয়, শক্ত হয়, আমার আল্লাহ তাতে সওয়াবের পরিমাণটা বাড়িয়ে দেয়। আপনার বাচ্চাকে আপনার মাকে কপালে হাতে চুম্বন করেছেন, কোনো সমস্যা নেই। আমি বলতে চাইনি, তবু আমার বলার জন্য যেন জোর মুখ জোর করা হয়েছে।
এমনও আমার অন্তরে অনুভব হয়। কেন এখানে তো বাপের পাশে ছেলে বসে, দাদার পাশে নাতি বসে, প্রজেক্টরে যারা বসে আছেন মায়ের পাশে মেয়ে আছে, খালামার পাশে তারা মেয়ে আছে, দাদির পাশে নাতনি আছে, বলতে আমার খারাপ লাগে, তবু আমাকে মাফ করবেন। তাহলে ছেলে বাচ্চাকে চুম্বন করলে, মেয়ে বাচ্চাকে চুম্বন করলে, বৃদ্ধা আব্বা মাকে কপালে হাতে আদরে চুম্বন করলে রোজা কিন্তু ভাঙবে না। তবে ভুলবশত, কারণ বশত, আবেগে মহাব্বতে স্বামী স্ত্রী চুম্বন করলে কিন্তু রোজা ভাঙবে। ওহো, মনে হয় আমাদের চাইতে মায়েরা কি বেশি আছে? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমি ওদের বিরুদ্ধে একদম বলবো না, কেন ওরা যা লাঠিলে দাঁড়িয়ে আছে ভাই, দেখেছেন তো, বিরাট কড়াকড়ি ওরা। যাই হোক, ওদের জন্য ওদের জন্য সুন্দর একটা কোয়ালিটি করা হয়েছে ওদের সেফটির জন্য। যাই হোক, মায়েদেরকে বলবো, মা আপনারা একটু আগিয়ে আগিয়ে আসেন, পিছনে যারা আমার আম্মা জানেরা, বউ জানেরা, চাচি আম্মা, দাদি আম্মা যারা আসছে তাদের একটু সুযোগ করে দেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু সবাই বলেন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। আল্লাহ। আর এই জায়গাগুলো, এটা যাবার রাস্তা তো বাবু, লম্বা যাবার রাস্তা না, যাতায়াত করার রাস্তা। এই জায়গা ফাঁকা আছে, ছেলেগুলো আপনারা যদি বসতেন, হয়তো আমরা আম গাছের তলায় বসেছি, হয়তো আম গাছ, ঠিকই বলছি মনে হয় আম গাছ। যাই হোক, একটু কমিটি ভাইদেরকে বলো, ভাইদেরকে নিয়ে একটু বসিয়ে দেন। এতগুলো মানুষ, মাশাআল্লাহ, হ্যাঁ এতগুলো মানুষ, এত সব কোলে লাইনে দাঁড়িয়ে আছেন, একটু জায়গা আছে হালকা করে একটু বসে পড়েন, একটু বসে পড়েন, একটু বসে পড়েন। আর এই যা পরিস্থিতি, আগে থেকে যদি একটু বলতেন পরিস্থিতি সামলানো যেত। আর এই সমুদ্রের মাঝখানে যেন আর সামলালে কি হবে জানেন, আমাদের এসি ঘরের বিল উঠবে, কিন্তু সেই এসি ঘরের ঠান্ডা হাওয়া খাওয়া হবে না, বুঝলেন না? আল্লাহ আল্লাহ। আমার পরে যিনি আছে তিনি একটু করে দেবেন, অসুবিধা নেই। চলেন, সময় চলে যাচ্ছে, আগিয়ে চলেন। ও আমার বাপজির, আমি আপনার কাছে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে একটি কথা বারবার করে বোঝাতে চেয়েছি, কিছু মশলার কথা আপনার কাছে বলছিলাম, পাঁচ নম্বরে একটা মশলা বলছিলাম। তাহলে স্বামী স্ত্রী চুম্বন করলে রোজা ভঙ্গ হয়। স্বপ্ন দেখা কোনো ব্যক্তি রোজা হালাতে ফজরের পর তিনি ঘুমিয়ে পড়েছে, কিংবা জোহরের পর, আসরের পর, কিংবা সকাল দশটা আটটার পর ঘুমিয়ে পড়েছে, ছেলে হোক আর মেয়ে হোক, ঘুমের ভিতরে স্বপ্ন দোষ, নাইট পাস যারে আমরা বলি, স্বপ্ন দোষ যদি হয় নাইট পাস হয়, তাদের রোজা তো ভাঙবে না, ভাঙবে না। তাহলে স্বপ্ন হালাতে যদি নাইট পাস হয়, স্বপ্ন দোষ যদি হয় রমজান মাসে রোজা হালাতে, আপনার কিন্তু রোজা ভাঙবে না। তবে এটা আপনাকে বলে গেলাম, কোনো ছেলে কোনো মেয়ে যদি পর্ণ ভিডিও দেখে, অসামাজিক ছবি দেখে, কারোর প্রতি খায়েশ নফসে তার প্রতি যদি ঝুলে যায়, খারাপ ছবি পেয়ে পণ্য এগুলো দেখার বিনিময় আপনার যদি চুল পরিমাণ মমি মমি, আমি হদির কথা বলছি না, এতটা পরিমাণ যদি কিছুটা নির্গত হয়, পৃথিবীর সমস্ত আলেমদের একমত, হস্তমৈথুন করলে যেমন রোজা ভঙ্গ হয়, পর্ণ ভিডিও ছবি দেখে কারো প্রতি আকৃষ্ট হলে ওটা যদি নির্গত হয়, ওটাও রোজা ভঙ্গ হয়। এবার যারা ছেলেরা আছো, তোমরা ফ্রি ফায়ার খেলবে কি মোবাইল ঘাঁটবে সেটা আপনার ব্যাপার, কোন দিক দিয়ে জবাই করবে আপনার মুরগি আপনি করেন। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়। আপনার কাছে আমি বলছি চলেন, আর একটা অপশান বলি ছোট করে। আমাদের মায়েরা এরা আবার বড় মুফতি সাহেব, আমাদের এলাকা যত মুফতি সাহেব আছে ওনারা জানা জানে, আমার মা চাচিরা ভাবিরা তার চাইতে ভালো ফতোয়া দিতে পারে। ওরা বড় মুফতি সাহেব, ওরা বলবে আমাদের পাড়ায় একটা নাতি আছে, আমাদের ছেলে বয়স্ক, আমাদের ভাই বয়স্ক, আমাদের দেখা যায় চাচা বয়স্ক, এখন ওই ছেলেটা হাফেজ সাহেব, তুমি নামাজ পড়াবে রমজান মাসে, আমরা তোমার চাচি দাদি নানি আমরা পিছনে নামাজ পড়বো, তুমি নামাজ পড়াবে, মাঝখান থেকে একটা শাড়ি কিংবা পর্দা দেওয়া থাকবে, তুমি নামাজ পড়াবে, আমরা তোমার পিছনে নামাজ পড়বো। খোকা তোমার বাচ্চা যারা মসজিদে জামাতে নামাজ পড়ে, আমরা তোমার পিছনে নামাজ পড়বো, তুমি একা পুরুষ, আর কেউ এখানে পুরুষ থাকবে না। তাকে পাঁচ হাজার দশ হাজার টাকার টোপ লাগিয়েছে, লোভ লাগিয়েছে, এমন করে রাজি হয়ে যায়। গত চার দিন আগে এই বিষয়টা আমার কাছে এসেছিল, ওটাকে আমি কিয়াস করে এখানেও বলছি, সমাজে চালু হয়ে গেছে হুজুর, আমাদের এলাকায় নতুন একটা ফেতনা হয়েছে। মা চাচি ভাবিরা দাদি আম্মা জানেরা, ওরা একটা হাফেজ সাহেব রেখে তার পিছনে উঠোনে দাবায় একটা বড় জায়গায় তারা তারাবি নামাজ জামাতে নামাজ পড়ছে। আপনি বলেন মেয়েরা তারাবি নামাজ পুরুষের পিছনে জামাতে যদি পড়ে, কেউ থাকবে না কোনো পুরুষ, একটাই পুরুষ শুধু ইমাম থাকবে, বাদ বাকি মেয়েরা থাকবে। হুজুর আপনি ফতোয়া দিতে দেন আর নাই দেন, একটু আমাদের বুঝিয়ে দাও, মেয়েরা কি পুরুষের পিছনে জামাতে নামাজ পড়তে পারবে? আপনাদের মনে হয় কেমন? পড়তে পারবে? স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী আরো বেশি রহমত, স্বামী স্ত্রীরা বেশি। ছোট্ট করে বলি, এক দু মিনিটে শেষ করে দিই, দেড় মিনিটে বিষয়টা একটু ক্লিয়ার করে দিই, হ্যাঁ? তাহলে আপনি কারোর সঙ্গে কথাটা বলতে পারবেন, যেভাবে বলতে পারবেন আমি সেইভাবে বলছি। প্রায় নখানা হাদিস এসছে, অতটা বললে খেয়াল থাকবে না, যতটা প্রয়োজন ছোট ততটাই বলছি, বাক্য রচনা করার দরকার নেই।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বলছিলাম এক কথা, মায়েরা চাচিরা আম্মা জানেরা, ওরা জামাতে তারাবি নামাজ পড়তে পারবে কিনা? শুধু তারাবি নয়, জামাতে নামাজ পড়তে পারবে কিনা? চলেন আমি আপনা আপনাকে বলছি, হাদিসটা বুখারী শরীফে এসেছে, আন্নুখরিজাহুন্নাল হাইয়াজ আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, ও মহিলারা, আন্নুখরিজাহুন্নাল হাইয়াজ, তোমাদের যদি মেন্স হয়, ঋতুবতী হয়, তথাপি তোমরা মসজিদে এসে নামাজ আদায় করবে। তখন তো ওরা ওই হাদিসের কিতাব তোমাকে খুলে দেখাবে, হুজুর দেখো বুখারীতে এসেছে ঋতুবতী হলে আল্লাহ নবী মসজিদে নামাজ পড়তে বলেছে, তখন আপনার চোখ কপালে উঠে যাবে। একটা হাদিস পড়ে জ্ঞান রাখলে হবে না, ওর এগনেস্টে চারটে পাঁচটা পড়তে হবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আবার নারীরা আপনাকে ফতোয়া দেখাতে পারবে, হুজুর দেখো আল্লাহ নবী যখন ইমামতি করতেন তখন মহিলারা নবীর পিছনে নামাজ আদায় করেছে, এটা সত্য। হুজুর আপনি দেখেন প্রথম খলিফা আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা, যে আবু বাক্কারের দিকে তাকিয়ে আল্লাহ নবী বলেছেন, অসামা, আমার আসমানে দুটো বন্ধু, একটা হলো জিবরিল, একটা হলো মিকাইল। আল আরদা, জমিনের উপরে দুটো বন্ধু, একটা হলো ওমর, একটা হলো আবু বাক্কার। আল্লাহ নবী পরে বললেন, লিকুল্লি নবিয়িন রফিকুন ফিল জান্নাতি আর রফিকুন ফিল জান্নাতি আবু বাক্কার সিদ্দিক। জান্নাতে আমার একটা বন্ধু হবে, সেই বন্ধুটা হবে আবু বাক্কার সিদ্দিক। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীর নাম বলে আমার মায়েরা তো দেখাতে পারে, হুজুর দেখেন নবী যখন মেয়েদের জামাতে নামাজ পড়িয়েছে, সিদ্দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তো মহিলাদের জামাতে নামাজ পড়িয়েছেন। আবার মায়েরা হাদিস খুলে দেখাবে, হুজুর দেখেন বুখারীতে এসেছে, আমার নবী পাকের দ্বিতীয় খলিফা হযরতে ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনিও তো কিছুদিন মসজিদে জামাতে নামাজ আদায় করিয়েছেন। এবার বলেন, আপনি তো বলে উঠলেন মহিলারা জামাতে নামাজ পড়তে পারবেন না, ওরা তো হাদিস খুলে যদি দেখায় আপনার পায়জামা গরম হবে না হবে না? দড়ি কেটে যাবে, দড়ি কেটে যাবে। ঠিক এইভাবে যদি আমরা বক্তব্য করতে পারতাম, আমি পঞ্চাশটা মশলা বলবো, আর একটা হুজুর এসে তিরিশটা বলবে, আর একটা হুজুর এসে বিশটা বলবে, তাহলে তিনটে চারটে ওলামা হজরত থাকলে দেড় দুশোখানা মশলা জানতে পারলে আর ইমাম সাহেবকে জিজ্ঞেস করার দরকার আছে, ইমাম সাহেব তসবিটা সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? কথা বোঝাতে পারিনি? তসবিটা সামনের দিকে দানা ফেলবো না কোলের দিকে টানবো? আল্লাহ।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আল্লাহ নবী পড়িয়েছেন, আবু বকর পড়িয়েছেন, ওমর ফারুক তিনি পড়িয়েছেন। কিছুদিন পড়াতে পড়াতে বললেন সাল্লু ফি বুয়ুতুহুম, ও নবী পাকের সাহাবীরা আজ থেকে তোমরা ঘরে গিয়ে নামাজ পড়ো। সাল্লু ফি বুয়ুতুকুম, তোমরা ঘরের মধ্যে গিয়ে নামাজ পড়ো, এখানে নামাজ পড়া চলবে না। কিছু সাহাবীর স্ত্রীরা বললেন, ও নবী পাকের দ্বিতীয় খলিফা, দয়াল নবী আমাদেরকে নিয়ে পড়িয়েছেন, আবু বকর পড়িয়েছেন, আপনি কিছুদিন আমাদের পড়াতে পড়াতে আপনি কেন বললেন তোমরা ঘরে গিয়ে নামাজ পড়ো? তোমার কথা মানছি না, মানবো না। মেয়েরা দলবদ্ধ হয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে সমাবেশ করার জন্য মিটিং করে জামাতবদ্ধ হয়ে দৌড়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আপনি বলেন, আমার নবী নামাজ পড়িয়েছে, আবু বকর পড়িয়েছে, ওমর কিছুদিন পড়াতে পড়াতে আমাদের মসজিদে জামাতে নামাজ পড়তে বারণ করে দিয়েছে, আপনি বলেন ওমর ঠিক করেছে না ভুল করেছে? আল্লাহর কিষান ওই বুখারীর বর্ণনায় আম্মা জান আয়েশা সিদ্দিকা ওদের মুখের উপরে জবাব দিয়ে বলেছে, ওমর ফারুক তোমাদের মসজিদে নামাজ পড়তে বারণ করে দিয়েছে, তাই আমার কাছে নালিশ দিতে হচ্ছে। ও মদিনার নারীরা জেনে রেখে দাও, তোমার নবী যদি এই মুহূর্তে বেঁচে থাকতেন, ওমরের আগে তোমার নবী মসজিদে জামাতে নামাজ পড়া আগেই বারণ করে দিতে। আর একটু জোরে হবে না? তাদের মন খারাপ না ভালো? ওরা তো দলবাজি করে চলে গেল আম্মাজানের কাছে গিয়ে। আম্মাজান যখন বলে দিয়েছে নবী যদি বেঁচে থাকতেন দুনিয়ার হায়াতে ওমরের আগে বারণ করে দিতে, মন খারাপ, মন খারাপ। ওমর ফারুকের স্ত্রী বললেন, হুজুর সবাই নামাজ পড়তে যাক আর নাই যাক, আমি আপনার স্ত্রী, আমি মসজিদে নববীতে নামাজ পড়ব। যে কাবা শরীফে এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়, মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। আল্লাহ নবী পরে জানিয়েছেন প্যালেস্তাইন মসজিদুল আকসা, ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। হুজুর আমি ওমরের স্ত্রী, আপনার স্ত্রী, আপনার কথা শুনে সবাই মসজিদে নাও যেতে পারে, কিন্তু আমি আপনার স্ত্রী, আমি মসজিদে নামাজ পড়ব। এখানে বোঝা যায় তুমি হুজুর যত বড় হও সবাই তোমার হুজুর বলবে, কিন্তু আপনার স্ত্রী হুজুর বলা খুব দায়। এখান থেকে একটা কেয়াস, চলেন আমি আপনাকে বোঝাতে চাই, ওই ব্যাখ্যা এসেছে ওমর ফারুকের স্ত্রী মসজিদে নামাজ পড়ার জন্য বার হয়ে চলে গেলেন ফজরের নামাজ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি আগে চলে গেছেন, একটু একটু অন্ধকারের একটা কিনারা দাঁড়িয়ে আছেন। বিবি যখন গুটি পায়ে হেঁটে হেঁটে অন্ধকারে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে যখন আগিয়ে যায়, ওমর ফারুক দুটো হাত দিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে ধাক্কা ধাক্কি করে একটু ধাক্কা মেরে ফেলে দিয়ে উনি দৌড়ে অন্ধকারে মসজিদে নববীর ইমামের জায়গা দাঁড়িয়ে উনি নামাজ পড়া শুরু করে দিলেন। ওমর ফারুকের স্ত্রী নামাজ পড়লেন, বাড়ি এসে ওমর জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, কি খবর? বললে খবরটা ভালো না, এইরকম এইরকম হয়েছে। ওমর ফারুক বললেন, কপাল ভালো, আমি ওটা ওমর ছিলাম। সুবহানাল্লাহ। বিবিরে, তুমি ওমারের স্ত্রী বলে রেহাই পেয়েছো, ওটা আমি ওমার ছিলাম, তোমার প্র্যাকটিক্যালে দেখাচ্ছিলাম এমন হচ্ছে, এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত যাতে ছেড়ে না যায়। নবী ছিল তখন ঠিক ছিল, আবু বকর ছিল ঠিক ছিল, আমি আসার পরে এমনও ঘন্টার খোলে খ্যামটা নাচন চলছে, তাই আমি মসজিদে নববীতে নামাজ পড়া বন্ধ করে দিয়েছি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল ওমর ফারুক যেটা যা করেছেন, নবী আমার বললেন ফালাও কানা বাদান নবীনা লাকানো ওমর নবিয়া, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতেন সেটা ওমর ফারুককে বানাতেন। ওমর ফারুক মসজিদে নববীতে মহিলাদের জামাতে নামাজ পড়া বন্ধ করে ঠিক করেছে না ভুল করেছে? ঠিক করেছে। যেসব ভাবি চাচিরা মাতব্বারি কোন হুজুরের কাছ থেকে ফতোয়া শিখে বলে বোখারিতে আছে খোকা দেখো দেখো দেখো, আমার শখ জেগেছে, ও ভাবি সংসারে বাস ফেলবেই ফেলবে। বুঝলেন? আমি খুলে বলছি না, সামনে বাপ চাচারা বসে আছে, একটু প্রেমের গল্প বলবো তো ঠিক বলা যাচ্ছে না। বুঝলেন না? চাচা চাচার সঙ্গে দাদার সঙ্গে প্রেমের গল্প বললে দাড়ি দেখা, খোকা দেখ দাড়ি লাল হয়ে গেছে সাদা, আর প্রেম আর প্রেম কথা কথা শোনার আর সময় আছে? যদি ছোট বাচ্চার কাছে বলি, বলে প্রেম গায়ে মাখে না মাথায় দেয়, ও কি বোঝে? তাহলে বলবো তো একটু যুবকদের কাছে, তারা আবার সেখানে সব দাঁড়িয়ে আছে। আবার যারা আসেনি আসবে, ফ্রি ফায়ার পাবজি খেলা করছে, মোবাইলের চার্জ যখন ছয় পার্সেন্ট হবে তখন আসবে, তার আগে আমার কথায় কি কষ্ট পাচ্ছেন ভাই? আল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, বলুন আমিন। এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
ওহ আল্লাহ আকবার, আল্লাহ। মায়েদেরকে বলছি, মা আপনারা একটু আগিয়ে আসেন, জায়গা হচ্ছে না। কমিটি ভাই ওই প্যান্ডেল যা করেছেন ও খুলে দেন, প্যান্ডেল যা করেছেন সামিয়ানা কাপড় খুলে দেন, ওখানে মেয়েদের নিরাপত্তা দেন, কোনো পুরুষ যাতে না যায়, এছাড়া কোনো ব্যবস্থা নেই, বুঝতে পেরেছেন? দেন এটা পর্দা করে দেন কমিটি যারা আছেন। আল্লাহ আকবার, আল্লাহ। এটা তকবীর দিন, নারায়ে তাকবীর। বালিশ দেবো ঘুমাবে? তাহলে আর একবার তকবীর দেন, নারায়ে তাকবীর। বাবু পিছনে মারা আছেন, একটু আগে আগে আসেন বাবা, একটু আগে আগে আসেন। আমি তো সাড়ে নটার ভিতরে নেমে যাব, আমি তো খুব বিধি ব্যস্ত, প্রচুর ব্যস্ত, বুঝলেন না? নটায় নামার কথা, তাই দেরি হয়ে গেছে, এসার নামাজ ছিল সাড়ে নটায়, আর হয়তো বিশ পঁচিশ মিনিট আছে ভাই, বিশ পঁচিশ মিনিটে এখনো চারটে পাঁচটা বলতে হবে, বলতে হবে, তাই না? তাহলে আর একবার তকবীর হবে, নারে তাকবীর। হয়নি, এটা সকলে হাত উঁচু করেন তিনি। বাবাজি দাদু ভাই হাত উঁচু করেন, আপনার ছেলেরা আপনার দিকে একটু হাত উঁচু করেন, তকবীর দেন, নারে তাকবীর। ছেলেরা হাত উঁচু করেন, নারে তাকবীর, নারে তাকবীর। তকবীর হয়নি, দুজনা কেসেছে, অতিকার তকবীর হয়েছে। হরিগতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মসাবি দিলবার, কাটা খয়নি গোটা খয়নি আস্ত খয়নি কলকাতার ফুটপাতরের ছেলা খয়নি, সব রকম খাওয়ার পরে গোলার কি জ্যোতি কমে গেছে বাবা? তাহলে তকবির ইনশাল্লাহ দিতে হবে না হবে না? তকবির দিলে শয়তান পালিয়ে যাবে, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া নসিব হবে। কথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? আমার সে দাদু ভাই চলে গেছে ওখান থেকে, চলে গেছে, যেতে দিলেন কেন আপনি? আবার আসবে তো, তাহলে আপনি ওনার পিছে নিয়ে আসেন, তাই তো? মাশাল্লাহ, আমার যে কটা সামনে বসেছে এরা সব আমার দাদু ভাই নানু ভাই, আর আমরা হলাম আপনাদের নাতির তুল্য। আল্লাহ আপনাদেরকে হায়াতে রাখেন, বলেন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমার দাদু যারা আছেন, নানা যারা আছেন, বিয়ে শাদী করেছেন তো? নানা বিয়ে হয়েছে? বিয়ে কে পড়ায় বাবা? বিয়ে কে পড়ায়? কাজী সাহেব, মাওলানা সাহেব, বিয়ে কে পড়ায়? বিপদে পড়বেন বলে মুখ খোলেন না, বিপদ পড়বে, বিপদে পড়বে।